সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে কিছু শুকনো হাড্ডিসার। এই পাশে আমরা দেখছি সারিবদ্ধভাবে ছয়টি এবং এ পাশেও দেখছি আমরা ছয়টি, এবং এগুলো সবগুলোই কালেকশন করছেন আমাদের ইউনুস চাচা। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার তিন আগস্ট দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দুই লটে বিভক্ত,
হ্যাঁ, ছয়টা করে বারোটা দিচ্ছি।
ছয়টা করে বারোটা? মানে রেট কি সব এক নাকি পৃথক পৃথক চাচা?
পৃথক পৃথক।
পৃথক পৃথক। আচ্ছা, এই গরুগুলো কেমন রেট রেখেছেন শুরুতে যেগুলো দেখছি?
এটা একচল্লিশ হাজার পাঁচশো। হালকা বসে
এগুলো একচল্লিশ হাজার পাঁচশো, হালকা বয়সের গরু।
হালকা বসে।
এখানে কয়টা?
এখানে আছে ছটা,
ছয়টা। আর তার পাশের গুলা
ছয়টা এলা সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। আর এটা একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ প্রথম নম্বর।
এই যে এটা প্রথম নাম্বার। এগুলো তো মনে হচ্ছে সব হালকা বয়স। বয়স কয় দাঁত?
হালকা এই দু দাঁতের উপর খিল ফুটেছে কেবল।
দুই দাঁত পর খিল ফাটছে।
হুম,
তার মানে এগুলো কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে, মোটা তাজা করতে পারবে।
এলা সব বাচ্চা নেওয়া যাবে। চামচুচা ঢিলা, ডবল বডি গরু।
ট্রামচোচা ঢিলা, ডবল বডির গরু,
কেবল একটা করে বাচ্চা হয়েছে।
কেবল একটা করে বাচ্চা হয়েছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, এ পাশে আসেন দেখি, এটা প্রথম নাম্বার। বয়স বললেন দুই দাঁত, খিল ফাটেছে, চার দাঁত হচ্ছে।
দুই দাঁতের পর খিল ফাটাছে।
আর এটা দুই নাম্বার,
এটাও দু দাঁতের পর খিল ফুটেছে।
দুই দাঁতে পরে এটাও খিল ফাটছে। এটার বয়স ও মানে চার দাঁত হচ্ছে।
এটারও দু দাঁত, দু দাঁতের পর খিল ফাটেছে। চার দাঁত হচ্ছে।
দেশি, একেবারে দেশি লাল কালার।
একদম দেশি, একদম লাল চুয়া, সব সুস্থ
সব তো সুস্থ সবল নয়? সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নাই, কোনো খুঁতো নেই।
আচ্ছা, এটা দুই নাম্বার। তো এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এলা এবার আছে পঁয়ষট্টি কেজি পার হবে, সত্তরের কাছাকাছি।
পঁয়ষট্টি কেজি পার হবে, সত্তর কেজির কাছাকাছি। এটা তিন নাম্বার,
এটাও দু দাঁত, দু দাঁতের পর খিল ফুটেছে।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও একটা দেশি, এটাও দেশি।
এটাও দেশি, সব দেশি।
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা, দেশি, দুই দাঁত বয়স।
দুই দাঁতের পর খিল ফাটাছে আর কি।
আচ্ছা, এত মানে হালকা বয়সী গরু বার কালেকশন করছেন, হালকা বয়সের।
গরু হালকা বয়স, আজকে গরু হালকা বয়স।
তাহলে এটা তিন নাম্বার। আর এটা চার নাম্বার,
এটা চার নাম্বার। এটা চার দাঁতের পর চার দাঁত।
চার দাঁত, এটা চার দাঁত।
হুম
তার মানে এগুলো কেউ প্রজনন করালে সব থেকে বেশি ভালো হবে, সব বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এলা এলা সব বাচ্চা নিতে পারে,
এটা হচ্ছে চার নাম্বার। এটা বললেন চার দাঁত বয়স রানিং।
রানিং
এটা একটা দেশি টুকটুকে লাল কালার, একদম লাল কালার।
একদম লাল।
সিরিয়ালের চার নাম্বার দেশি। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখে নেই।
ছয় নম্বরটা এটা ছ দাঁত বস, ছ দাঁত
পাঁচ নাম্বার ছ দাঁত, দেখে তো আবার জোয়ান জোয়ান মনে হচ্ছে।
না, ছ দাঁত কেমন।
ছ দাঁত, সিরিয়ালের পাঁচ নাম্বার, ছ দাঁত বয়স, উঁচা পাচা আছে।
হুম উঁচা পাশা আছে, পাঁচটা একদম দেশি দেশি
এটাও তো দেশি, একেবারে দেশি। সিরিয়ালের পাঁচ নাম্বার।
গরু খুব ভালো গরু।
আর এটা ছয় নাম্বার,
এটা ছয় নম্বর, এটা ছ দাঁতের পর খিল ফুট আছে।
ছয় নাম্বার, এটা ছয় দাঁতে পরে খিল ফাটছে, কেবল জোয়ান হচ্ছে।
হুম কেবল জোয়ান হওয়া চান্স
তাহলে প্রথম প্যাকেজের সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এটা, ছয় দাঁত পরে খিল ফাটে আট দাঁত হচ্ছে।
এটা
এটা হচ্ছে ছয় নাম্বার। আর এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এর পাশে এটা প্রথম নাম্বার। এগুলো বললেন একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো,
আচ্ছা চলেন আমরা দুই নাম্বারটা দেখে নেই। আচ্ছা, এগুলো কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এটা পঁচাত্তর কেজি পার হবে।
এগুলো পঁচাত্তর কেজি পার হবে। এটা প্রথম নাম্বার,
হুম এটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স, প্রথম নাম্বার, দেশি, একেবারে দেশি, ডাবল বডির গরু, এখনই গোস্ত আছে মোটামুটি দুই মণ হবে।
একদম দেশ, একদম ডবল বডি গরু। চামচা এলা এখনো গোস্ত আছে, মোটামুটি দুই মণ হবে।
আচ্ছা, এটা এক নাম্বার, বয়স বললেন ছয় দাঁত।
এক নম্বর ছ দাঁত,
আর এটা প্যাকেজের রেট বললেন বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এক নাম্বার দেখলাম, চলেন দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর। দেখেন একদম শিং মাথা বডি
আচ্ছা, দুই নাম্বার, শিং মাথা বডি সব কিছুই ওকে,
ওকে, একবারে ঢিলা ঢালা ডবল বডি গরু। চামচা মানে ওরকমই ঢিলা,
চাম চামচোচা ঢিলা ঢালা ওরকমই।
যেটে টানবেন ওইটা পারবে, যেটে টানবেন।
হ্যাঁ, যেখানে টানা যাবে ওখানেই বাড়তি হবে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, এটা দুই নাম্বার, দেশি, একেবারে দেশি।
দুই নম্বর একদম দেশি,
বয়স বললেন
ছয় দাঁতের পর খিল উঠেছে।
ছয় দাঁত পরে খিল ফাটছে। আচ্ছা, তিন নাম্বারটা দেখে নেই। এটা তিন নাম্বার,
এটা একদম লাল টুকটুকিয়া গরু, বয়সও ভালো, ছয় দাঁত কেবল হচ্ছে।
লাল টুকটুকে গরু, বয়স কেবল ছ দাঁত হচ্ছে। সিরিয়ালের এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর,
তিন নাম্বার। এটাও তো একটা দেশি,
একদম দেশি, চামচা ঢিলা খুব, যেটে যেটে টানবেন এটা
চামচোচা ঢিলা খুব, যেখানে টানা যাবে এখানে বাড়তি হয়। এটা তিন নাম্বার।
চামচা খুব পাতলা, ওকে বডি ডবল বডি গরু।
আচ্ছা, চার নাম্বারটা দেখে নেই। এটা চার নাম্বার, এটা বয়স চাচা
এটা বস ছয় দাঁতের পর খিল ফুটেছে, জোয়ান হচ্ছে,
ছয় দাঁত পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
সিরিয়ালের এটা চার নাম্বার।
চার নম্বর
সরাজান দেখো পাশে,
দেখেন অবস্থা থাকে হিট হয়েছে গরু
আচ্ছা আচ্ছা, গরুটা হেঁটে আসছে। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার এটা, এটা শ্যাওলা কালার না সাদা শ্যাওলা?
পাই না এটা সেবেলা।
শ্যামলা কালার। এটা সরা দেন দেখি পাশে। এটা বয়স চাচা?
এটা আবার ছ দাঁত
এটার বয়স ছয় দাঁত। এটা একটা দেশি, হেঁটে আসছে না?
গরু হিটে আছে। হুম,
এটা ছয় দাঁত দেশি, আর
চামচা খুব ঢিলা, খুব বডি ভালো, ডবল বডি গরু।
চামচা ঢিলা, বডি ভালো। বয়স বললেন ছয় দাঁত।
ছ দাঁত।
সর্বশেষ এটা ছয় নাম্বার, দ্বিতীয় প্যাকেজে সর্বশেষ ছয় নাম্বার। এটার বয়স চাচা?
এটার বয়স ছ দাঁত।
এটার বয়স ছয় দাঁত।
হুম, চামচা খুব ঢিলা, বডি খুব ভালো,
চামচা ঢিলা, বডিটা ভালো। তাহলে এটা ডবল বডি না?
ডবল বডি গরু। হুম
এটা সর্বশেষ ছয়,
হুম,
মানে সব তো সুস্থ সবল, সব সুস্থ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব সুস্থ গরু। দেখেন না ঠেকা সরকার একদম সুস্থ গরু
এটা ছয়, সরাই দেন দেখি, ছয়।
একদম।
এটা পাঁচ, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা চার, চার নাম্বার। এটা হচ্ছে তিন,
এইটা এইটা তিন নম্বর,
হ্যাঁ এটা তিন, ঠিক আছে না, ওটা চার।
এইটা চাই।
এটা এটা তিন, এটা দুই,
এটা দুই।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
কত নম্বর?
তৃতীয় প্যাকেজের এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এগুলো বললেন কত?
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে টোটাল এ পাশে ছয়টা আর এ পাশে ছয়টা।
এটা শেষ, এটা শেষ।
আচ্ছা আচ্ছা, এখন এগুলো ছাড়াও কেউ যোগাযোগ করে যদি নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে আরও আছে।
আরও আছে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।